নমস্কার সবাইকে, আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে হিসেব করে কাটতে হয় তো সেটা কিন্তু আমি খুব সহজেই বুঝিয়ে দেব এবং কাপড়েও কাটিং করে আমি তোমাদের দেখিয়ে দেব। তো দেখো, এটা কিন্তু আমার প্রিন্সেস কাট ব্লাউজের মাপ। তো এটাই আমার মাপ। তো হচ্ছে ঝুল, প্রথমে আমরা কি বলেছি ঝুল। তো ঝুলের মাপটা আমার 14 আছে, তার সঙ্গে আমি এক যোগ করে নিয়েছি, তো ঝুলের মাপ হবে আমার 15। এবার নিয়ে নিব আমি পুট। তো পুট আমার আছে 5.5 নিয়ে নিব, ছাতি নিয়ে নিব 34.5 আছে, তো 34কে আমি 4 ভাগ করে পাবো 8.5। তার সঙ্গে কিন্তু আমি সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি যোগ করে নিব। তারপরে নিব আমি কোমরের মাপ। এবার কোমর আছে আমার 28 ইঞ্চি, 28কেও কিন্তু আমি 4 দিয়ে ভাগ করে নেব এবং তার সঙ্গে আমি 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যোগ করে নেব। তারপরে এখানে দেখো কত হলো, কোমর 10 ইঞ্চি। তারপরে নিয়ে নিব আমি পুট গলা। এবার পুট গলা নিয়ে নিব আমি 2.5 ইঞ্চি। তো দেখো, তারপরে নিচ্ছি হচ্ছে হাতার লম্বার মাপ। এবার হাতার, এটা আমার গ্লাস হাতা, তো আমি হাতার লম্বার মাপ আছে এখানে 9.5 ইঞ্চি, তার সঙ্গে আমি আরো 1 ইঞ্চি যোগ করে নেব। তো তারপরে নিয়ে নিব আমি মুহুরির মাপ। মুহুরি আছে আমার 4.5 ইঞ্চি, তার সঙ্গেও কিন্তু আমি সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি যোগ করে নেব। তারপর নিয়ে নিব আমি বেস্ট পয়েন্ট। বেস্ট পয়েন্টের মাপ আমি 9.5 ইঞ্চি রেখেছি এবং ফুল বেস্টের মাপ আমি 3.5 ইঞ্চি রেখেছি। আর সামন গলা 7 ইঞ্চি, পিছন গলা 9 ইঞ্চি। গলাটা কিন্তু তোমাদের পেছন গলাটা এবং সামন গলাটা কিন্তু তোমাদের কাস্টমারের মানে পছন্দ অনুযায়ী দিতে হয়। তো আমি কিন্তু এখানে 9 ইঞ্চি রেখেছি এবং সামন গলাটা আমি 7 ইঞ্চি রেখেছি। আমি কিন্তু কাপড়ে কাটিং করে দেখিয়ে দেব কিভাবে কাপড়ে ড্রাফটিং করে কাটতে হয়, সেটা আমি পুরো ডিটেলসে তোমাদের বুঝিয়ে এবং কেটে দেখিয়ে দেব। তো দেখো, এটা কিন্তু আমার একটি ব্লাউজ পিস। তো আমি এটাকে কিন্তু 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং তার উপরে আমি লাইলিন বসিয়ে নিয়েছি। আমি কিন্তু লাইলিন আর কাপড়টিকে একসঙ্গেই কেটে নেব। তো দেখো, এখান থেকে আমার হাতার মাপ ছিল কত, 10.5 ইঞ্চি। তো আমি 10.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব, নিয়ে আমি দেখো এভাবে দাগ দিয়ে কেটে নেব। তো দেখো, আমি কিন্তু প্রথমে পিছন পাটটিকে কেটে নেব। তো এখানে আমি আগেও বলেছি লাইলিন আর কাপড় কিন্তু একসঙ্গে আমি ভাঁজ করে নিয়েছি। তো দেখো, পেছন পাটের আমার ঝুল কত ছিল, 15 ইঞ্চি। তো আমি কিন্তু ঠিক এখান থেকে 15 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এবার নিয়ে নিব আমি পুটের মাপ। এবার আমার পুট কত ছিল, যেহেতু আমার এটা ডিপ গলা ব্লাউজ হবে, তো ডিপ গলা ব্লাউজের ক্ষেত্রে কিন্তু পুট কম হয়, তো আমি এখানে কিন্তু 5.5 ইঞ্চি নিয়েছি এবং পুট গলা নিব আমি 2.5 ইঞ্চি।
এবার ঠিক এখান থেকে আমি আর্মহোলের শেপ দেওয়ার জন্য কিন্তু আমি 6 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এবার ঠিক এখান থেকেই আমি ছাতির মাপটিকে নিয়ে নেব। তো আমার ছাতি কত ছিল? 10.5 ইঞ্চি। আমি কিন্তু 10.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিলাম। এবার আমি কোমরের মাপ নিয়ে নিব 10 ইঞ্চি। তো আমি 10 ইঞ্চিতে কিন্তু একটি পয়েন্ট করে নিলাম। এটাকে আমরা বক্স করে নেব। তো দেখো এখানে কিন্তু আমি আর্মহোলের জন্য 6 ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি এবং এখান থেকেই আমি টানবো ছাতির মাপ। তো ছাতি আছে আমার কত? 8.5 ইঞ্চি। সেলাই মার্জিনের জন্য আমি আরও 2 ইঞ্চি নিয়ে নিব। এবার নিয়ে নিব কোমরের মাপ। দেখো কোমর আমার কত আছে? 7 ইঞ্চি। 2 ইঞ্চি আমি আরও সেলাই মার্জিনের জন্য যোগ করে নেব এবং 1 ইঞ্চি নেব আমি ট্যাকিংয়ের জন্য। তো আমি পুরো মাপটা নিয়ে নিলাম। তো এবার আমি আরমোলের শেপ দেব। আমার এটা যা থাকবে তো এটার আমি মিডিল করে নেব। মিডিলে একটি পয়েন্ট করে ঠিক এভাবে কিন্তু আমি আরমোলে শেপ দিয়ে দেব। দেখো এখান থেকে 2-3 সুতোর মতো আমি নিচে নামিয়ে নেব, কারণ এই যে আমাদের বাড়তি কাপড়টা থাকে এই কাপড়টা কিন্তু আমাদের পেছনে রিঙ্কেলস চলে আসে ব্লাউজে। তো আমি কিন্তু এভাবে শেপটা দিলে কি হয়, ব্লাউজে আমার কোনো রিঙ্কেলস আসবে না। এবার আমি নিব ব্লাউজের ডিপ গলার। তো আমি ডিপ গলা কত নিব? 9 ইঞ্চি। এবার দেখো এখানে আমার 2.5 ইঞ্চি ছিল, আমি এখানে নিয়ে নেব 3.5 ইঞ্চি। তো দেখো আমি এভাবে শেপ কার্ভ বসিয়ে আমি কিন্তু গলাটি শেপ দিয়ে দিব। এবার আমি পয়েন্ট করব ট্যাকিনের। তো দেখো এখান থেকে 2 ইঞ্চি ছেড়ে আমি কিন্তু যা থাকবে ঠিক তার মিডিলে একটি পয়েন্ট করে নেব। এটা হচ্ছে আমাদের ট্যাকিন পয়েন্ট। ঠিক আছে, তো আমাদের ড্রাফটিং হয়ে গেছে। এবার কিন্তু আমি কেটে নিব। আমি কিন্তু খুলে দেখে নেব গলাটি কেমন হয়েছে।
তো আমাদের পিছন পাট কাটা কমপ্লিট হয়ে গেল। তো দেখো আমি সামন পাটটি এখন কেটে নিব। তো সামন পাটটির জন্য আমি কিন্তু পিছন পাটের যে ঝুল ছিল তার থেকে কিন্তু আমি 1 ইঞ্চি বেশি নিয়ে নেব। তো পিছন পাটের আমার ঝুল ছিল কত, 15 ইঞ্চি, তো আমি কিন্তু এখানে 16 ইঞ্চি নিয়ে নেব। 16 ইঞ্চি নিয়ে কিন্তু আমি এভাবে পয়েন্ট করে সোজা একটি দাগ টেনে এবার এখানে যা পুট ছিল আমার ঠিক তাই নিয়ে নিব। 5.5 ইঞ্চি পুট গলাও যা ছিল 2.5 ইঞ্চি, আমি 2.5 ইঞ্চি নিয়ে নিব। এবার এখান থেকে আমি 6 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এখান থেকেই ছাতি। তো আমার ছাতি ছিল ওখানে 10.5 ইঞ্চি, টোটাল ছাতি ছিল 10.5 ইঞ্চি। তো 10.5 ইঞ্চি নিয়ে কিন্তু আমি আরও 1 ইঞ্চি বাড়তি নেব। এখানেও কোমর ছিল আমার 10 ইঞ্চি, টোটাল কোমর ছিল 10 ইঞ্চি, আমি কিন্তু এখান থেকেও 1 ইঞ্চি বেশি নিয়ে নেব। আমি সামন গলার ডিপ নিয়ে নেব 7 ইঞ্চি, এখানেও আমি 2.5 ইঞ্চি নিয়ে একটি বক্স করে নেব। তো এটা আমার হবে পান গলা। তো দেখো ঠিক এভাবে আমি কিন্তু একটি পান গলার শেপ করে নেব। এবার আমি আর্মহোলের শেপ দিয়ে নেব। এটা কিন্তু আমার সামন বগলের শেপ। তো আমার বেস্ট পয়েন্ট ছিল 10 ইঞ্চি, আমি 10 ইঞ্চিতে পয়েন্ট করে নিচ্ছি। এবার এখান থেকে আমার যেটা ফুল বেস্টের মাপ হবে আমি কিন্তু সেই ফুল বেস্টের মাপটি নিয়ে নেব। তো ফুল বেস্টের মাপ আমার কত ছিল, 3.5 ইঞ্চি, তো নিয়ে নিলাম। এটা যা থাকবে ঠিক এখান থেকে হাফ ইঞ্চি কম কিন্তু আমি নিচে নিয়ে নেব। তো এখানে ছিল আমার 3.5 ইঞ্চি, আমি কিন্তু এখানে নিচে নিয়ে নেব 3 ইঞ্চি। এবার এখান থেকে আমি 1.5 ইঞ্চিতে আরেকটি পয়েন্ট করে নেব। এখান থেকে ঠিক 2 ইঞ্চি আমি সোজা দাগ টেনে নেব। ঠিক এখান থেকে আমি কিন্তু এভাবে শেপটি দিয়ে নেব।
আর দেখো আমরা যখন সেলাই করি প্রিন্সেস কাটের ব্লাউজে, এই জায়গাটায় কিন্তু একটা বাড়তি কাপড় ঝুল হয়, ঝুলের মতো ঝুলে থাকে। তো এখান থেকে আমি কিছুটা মানে হাফ ইঞ্চির থেকেও একটু কম, মানে 3 সুতোর মতো আমি কাপড় কিন্তু এটাকে এভাবে শেপ করে কেটে নিব। তো তখন আমার এই জায়গাটা একটা ঝুল আসে না। তো দেখো এখান থেকে আমি যেহেতু 1.5 ইঞ্চি নিয়েছি, তো এই 1.5 ইঞ্চিটা আমার কিন্তু থাকবে না। তো সেই ক্ষেত্রে কি হবে, এই পার্টটা কিন্তু আমার ছোট হয়ে যাবে। তো আমি আরো এ পাশ থেকে কিন্তু আমি আরো 1.5 ইঞ্চি বাড়িয়ে নেব। ঠিক বাড়িয়ে নিয়ে এখান থেকে এটাকে আমি যোগ করে দিব। তো প্রিন্সেস কাট ব্লাউজে কি হয়, অনেক সময় এখান থেকে যদি একটা শেপ না দেওয়া যায়, এই জায়গাটা কিন্তু অনেকটা কাপড় বেড়ে যায়, এটা ভাঁজ হয়ে থেকে যায়। তো এটা কিন্তু খুব বাজে দেখায়। তো সেই ক্ষেত্রে কি করব, আমি এখান থেকে হাফ ইঞ্চি ঠিক এইভাবে শেপ করে দেব। তো দেখো আমার কিন্তু ড্রাফটিংটি হয়ে গেল। ঠিক এভাবেই কিন্তু এটাই কিন্তু আমার বেস্ট পয়েন্ট, আর এটা হচ্ছে আমার ফুল বেস্টের মাপ। এর আগের দিনে আমি বুঝিয়ে দিয়েছিলাম ফুল বেস্টের মাপ আমরা কিভাবে নেব। তো ফুল বেস্ট কিভাবে নেব, ছাতি যা থাকবে তাকে কিন্তু আমি 10 দিয়ে ভাগ করে যেটা আমার বেরোবে সেটাই কিন্তু হবে আমার ফুল বেস্টের মাপ। ঠিক আছে, তো চলো আমরা এবার কেটে নেব। তো কিভাবে কাটবো দেখো, ঠিক এখান থেকে ঠিক এই জায়গার দিকে, এদিক থেকে এদিকে। আর এটা কিন্তু আমি কাটবো না, কারণ এটা আমার ডিজাইন গলা, আমি এটাকে সেলাই করে বসিয়ে তারপরে আমি ভাঁজ করে দেব। তো দেখো কিভাবে কাটবো। এবার আমি এখান থেকে ঠিক এই জায়গাটাতে কেটে দেব। এবার এই বাড়তি কাপড়টিকে কেটে নেব। আর এই যে 2-3 সুতের মতো কাপড়টি, এটাও কিন্তু আমি কেটে নেব। গলাটিকে কিন্তু আমি কাটবো না, কারণ আমি এটা তোমাদের সেলাইয়ের সময় বুঝিয়ে দেবো এটা কিভাবে বসিয়ে সেলাই করতে হয়। আমি কিন্তু পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো এবার কিন্তু আমি হাতাটি কেটে নেব। তো হাতার মাপ নেওয়ার জন্য কিভাবে তোমরা মাপটি নেবে দেখো, মোহরার মাপটি। তো এখান থেকে আমরা কোনাকুনি মেপে নেব পেছন পাটের মাপটি। তো এখানে আমার কত মাপ এসেছে, 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চি যা আসবে তোমাদেরও যা আসবে, মানে আমার এখানে এসেছে 8.5। তো 8.5-এর থেকে আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব। তো 9 ইঞ্চিতে আমি একটি পয়েন্ট করে নেব।
তো এটা দেখো আমার বন্ধ পাশ, এটা কিন্তু খোলা পাশ। তো এখান থেকে আমি 3 ইঞ্চিতে একটি 3 ইঞ্চির নিচে কিন্তু আমি আরেকটি পয়েন্ট করে নেব এবং এখান থেকে আমি 2 ইঞ্চিতে একটি পয়েন্ট করব। ঠিক এখান থেকে আমি হাতার শেপটি দিয়ে নেব। তো দেখো হয়ে গেল। এবার কিন্তু আমি হাফ ইঞ্চি নিচের থেকে কিন্তু আমি তাল পাট করে নেব। তালপাট হয়ে গেল। এবার কিন্তু আমি নিয়ে নিব মুহুরির মাপ। ঠিক এই নিচে থেকে কিন্তু আমরা মুহুরির মাপটা নিয়ে নেব। তো মুহুরি আমার কত আছে, 6.5 ইঞ্চি। ঠিক এভাবে আমরা দাগ টেনে নেব। তো দেখো হাতার ড্রয়িং হয়ে গেল। আমরা কিন্তু তালপাটটিকে পরে কেটে নিব, প্রথমে উপরের শেপটিকে কেটে নেব। তো এভাবে খুলে কিন্তু আমরা তালপাটটিকে কেটে নেব। তো দেখো আমার কিন্তু হাতাটি কাটিং হয়ে গেল। তো প্রিন্সেস কাট ব্লাউজটি আজকে আমি কিভাবে কেটে নিলাম তোমাদের কিন্তু বুঝিয়ে দিলাম। তো তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা যেখানে তোমাদের অসুবিধা হবে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু সেই জায়গাটিতেই তোমাদের বুঝিয়ে দেব। তো দেখো পরের ভিডিওতে আমি কিন্তু সেলাই ভিডিওটি দেব, প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে সেলাই করতে হয়, কিভাবে ফিটিংস করতে হয়, আমি কিন্তু তোমাদের সহজেই বুঝিয়ে দেবো পরের ভিডিওতে। তো পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো।